অতি সহজেই আপনি আপনার ফেসবুকের ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারবেন। তার জন্য আপনাকে সর্বপ্রথম ফেসবুক অ্যাপসটি ওপেন করতে হবে। ডান দিকের উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখাবেন একটি সেটিং চিহ্ন আছে, এই সেটিং আইকনে ক্লিক করবেন। এরপর দেখাবেন পার্সোনাল ডিটেলস অপশান আছে, এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখাবেন আবার একটা পার্সোনাল ডিটেলস অপশান আছে, এখানে ক্লিক করবেন। এরপর দেখুন বার্থডে লেখা আছে, এই বার্থডেতে ক্লিক করবেন। একটি নতুন ইন্টারফেস হবে, এডিট অপশানে ক্লিক করবেন। এরপর আপনার বার্থডেতে ক্লিক করবেন। আপনি আপনার মিডিলেরটা হচ্ছে ডেট, ডেট সিলেক্ট করবেন। বাঁ দিকেরটা আছে মাস, মাসে সিলেক্ট করবেন। ডান দিকেরটা আছে সাল, সালে সিলেক্ট করবেন। আপনি আপনার এগুলো সব ঠিক করে সিলেক্টে ক্লিক করবেন। এরপর নিচে সেভ অপশানে ক্লিক করবেন। এভাবে আপনি আপনার জন্মের ডেট অফ বার্থটি ঠিক করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।